হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভ্লগটা, যেটা আমি আজকে শেয়ার করছি। প্রথমেই মা বসে গেছিল পুজো করতে। একটা মালাকেই মা না কেটে দুটো করেছে আকন্দ ফুলের, আর সেটাই মা দিচ্ছিল, তাই জন্য এত ছোট ছোট হয়েছে মালাগুলো। আর তার সাথে বেলপাতা আর বাতাসা দিচ্ছিল। তারপরে নাকি মা কোথায় দেখেছে বলল যে আতপ চাল দিতে হয় মাথায়, তাই সেটাই দিচ্ছিল। যদিও আমি কোনোদিন আগে এই নিয়মটা করিনি বা করতে দেখিনি, এই ফার্স্ট টাইমই দেখলাম। আর তারপর ব্যাস ওই যে জলটা ঢালে, মানে দুধ আর জল মিশিয়ে যেটা ঢালে আর কি, সেটা ঢালছিল মা। এরপরে না আরতি করার জন্য মা মোম জ্বালাচ্ছিল। ওই একবার মোম, একবার ধূপ, একবার কর্পূর, এগুলো দিয়ে আর কি আরতি করবে, তাই জন্য। এরপরেই আমি বসে গেছি করতে। এই জামাটা না মিশো থেকে নিয়েছিলাম আমি আগের বছর, কিন্তু আগের বছর আমার একদম ফিট হতো না, কিন্তু এই বছর ফিট হয়েছে। না অনেক বেশি রোগা তো হয়ে যায়নি, কিন্তু হ্যাঁ ফিট হয়েছে মানে একটু তো হয়েছি। আমারও ওই মা মা যেভাবে ঢালছিল আমিও ওইভাবে আগে দিয়ে নিয়েছি মাথার ওপর, তারপরে আমিও ওই জলটা ঢালছি আর কি। তোমরা কি নিয়মে জল ঢালো আমাকে কিন্তু জানিও। আমি আগে আতপ চালটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়ে দিচ্ছিলাম।
এরপরে ওই মা যেভাবে আরতি করেছিল আমিও করব, তাই ওগুলোই আর কি জ্বালানোর চেষ্টা করছিলাম। বাবা, দেশলাই কাঠি দিয়ে মোম জ্বালানোটা যেন আমার কাছে একটা স্ট্রাগল। কোনো দিনই আমি দেশলাই কাঠি না ঠিকঠাকভাবে জ্বালিয়ে উঠতে পারি না, কেন জানি না। এরপরে ওই মোম দিয়ে আর কি ধূপটা জ্বালিয়ে নিচ্ছিলাম আমি। আর মা বলছিল ধূপটা আমাকে না জ্বালাতে মোম থেকে, ওটা নাকি আলাদা করে দেশলাই দিয়ে জ্বালাতে হয়। কিন্তু দেশলাই দিয়ে জ্বালানোর আমার যা এক্সপিরিয়েন্স, আমি আর সেই রিস্কটা নিইনি। আর এইবার হচ্ছে আসল স্ট্রাগল আমার কাছে, কর্পূর জ্বালানো। আমি কোনো দিন কর্পূর জ্বালাইনি, প্রথমবার তো ঠিকঠাকভাবে তাও জ্বালিয়ে ফেলেছি, জ্বালিয়ে আরতিটা করেছি। জাস্ট দেখো নেক্সট টাইম জ্বালাতে গিয়ে আমার কী অবস্থাটাই না হলো। এত গরম ভাবটা লাগছিল না, আমি হাতে ধরতেই পারছিলাম না আর কি কর্পূরটাকে। আমার তো একদমই অভ্যেস নেই তাই জন্য। আর এইটা না হলেও ওই সিদ্ধি ধরনের কিছু যেটা দিয়েছিল দশকর্মার দোকান থেকেই, সেটাই আর কি জ্বালাচ্ছিলাম। সেটা ভেতরে কিছু একটা কাঠি দিয়ে জ্বালাতে হতো আর কি, তো সেটাই জ্বালাচ্ছিলাম। ওটা জ্বালিয়েও একটু আরতি করে নিলাম, দিয়ে ওটা সামনেই রেখে দিতে হয়। এত গরম ছিল কর্পূরের, ওটা ধরার দিয়েই আমার অবস্থা শেষ। আঙুলটা বেশ ভালোভাবে জ্বলে গেছিল আমার।
আর এবার আমি প্রসাদ তুলে মাকেও একটু দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। পুজো আজা তো ডান। এবার দেখো গরমে জাস্ট ঘামতে ঘামতে কী অবস্থাটাই না হয়েছে। আগে এসে কোনো দিকে না তাকিয়ে আগে ফ্যান চালাচ্ছিলাম, আর দরজায় হয়তো কেউ একটা ডাকছিল সেটাই দেখছিলাম। যাই হোক, তারপর চুল টুল একটু শুকিয়ে আমি চলে গেছিলাম একটুখানি মাকে হেল্প করতে। হেল্প মানে সেরম কিছু না, মা ওই পনিরটা বানাবে, তো পনিরের জন্য আর কি পনিরটা যে ব্লকটা আছে ওটাকে কেটে দেওয়ার জন্যই গেছিলাম, তো সেটাই করছিলাম। আর এদিকে মা করছিল আলু পোস্ত মায়ের জন্য, মা পনির খুব একটা ভালোবাসে না তাই জন্য। ব্যাস কাটা তো আমার হয়ে গেছে। আর এটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং, সবকটা ইকুয়াল পার্টসে কাটা অতটা ইজি না। তারপর মা ওই পনিরের মশলাটাই করছিল। আর এই যে এবার মা স্টার্ট করছে পনির করা। এখানে মাই শ্যুট করেছে পুরোটা, আমি ছিলাম না, আর আমার তো অফিস ছিল, তাই আমি ঘরে চলে এসেছিলাম। আগেই হালকা করে পনিরগুলোকে ভেজে নিয়ে তারপর একটু ওই কর্নফ্লাওয়ার আর তার সাথে জল নিয়ে সব একটু নর্মাল মশলা মানে হলুদ লঙ্কা ওইগুলো মিশিয়ে নেবে। আর তারপরে একটুখানি ফোড়ন দেওয়ার জন্য ওইগুলো নিয়ে নেবে এলাচ, দারচিনি, তেজপাতা, ওগুলো ফোড়ন দিয়ে তারপরে পনিরটা ভেজে নিয়ে নুন জলে একটুখানি চুবিয়ে রাখতে হবে। নুন জলে চুবিয়ে রাখলে কী হয়, পনিরটা সফট তো হয়ই, আর তার সাথে না পনিরটা মানে ভেতরে যে নুনটা সেটা ঢুকে যায়। নাহলে অনেক সময় রান্না করার পরেও গ্রেভিটায় তো নুন থাকে কিন্তু পনিরে থাকে না, এটাই প্রবলেম। প্রথমে পনিরে দেওয়ার জন্য আলু যেগুলো সেগুলো ভেজে নিচ্ছে, কারণ আলু সেদ্ধ হতে তো বেশি সময় লাগে তাই জন্য। আর তারপরে ওই যে মশলাটা দেখলে করলো তখন ওই মশলাটাই একটু দিয়ে দিল। আর তারপরে ওই স্পাইসেসগুলো যে নিয়েছিল সেগুলোর জলটা, সেগুলো গুলে যে জলটা হয়েছে সেটা অ্যাড করে দিল। এগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে আগে পনিরটা মিক্স করার আগে, তাই জন্য।
এবার ওই নুন জলে চুবানো পনিরটাকে নিয়ে দিয়ে দিতে হবে যখন আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে। তারপরে হালকা হালকা হাতে কষিয়ে নিতে হবে। ব্যাস, বলতে গেলে এটাই রান্না। তাও তোমাদের যদি ইচ্ছা হয় পুরো রেসিপিটা দেখে নাও। তবে হ্যাঁ, রান্নার শেষে কিন্তু একটা ট্রিক আছে। রান্নাটায় না নুনটা যথেষ্ট বেশি হয়ে গেছিলো, আর তোমরা দেখলে অবাক হবে মা কীভাবে নুনটা কমিয়েছে রান্নায়। এবার মশলাটা কষে যাওয়াতে মা জল দিয়ে দিয়েছে। এবার জাস্ট ফুটবে পনিরটা, ব্যাস। হয়তো মাঝখানে মা টেস্ট করে দেখেছিল যে নুনটা বেশি হয়েছে পনিরে, তাই মা একটু টমেটো দিয়ে দিয়েছে। টমেটো দিয়ে দেওয়াতে নুনটা কিন্তু টেনে যায়। আর তার লাস্টে নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা, ব্যাস ডান। তারপরে আমি খেতে বসে গেছিলাম, আর রান্নাটা দেখতে যতটা ভালো হয়েছিল খেতেও ততটাই ভালো হয়েছিল। তোমরা কিন্তু ট্রাই করে দেখতেই পারো, আর কেমন হলো আমাকে কমেন্টে লিখে জানিও। আজ তাহলে আসি, বাই।